নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে।
নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটি একটি মর্মান্তিক ভিডিও। থাম্বনেল দেখে আপনারা ঠিকই বুঝে গেছেন এটি একটি বিদেশের ভিডিও বা বৈদেশিক ভিডিও, কিন্তু কাহিনীটা খুবই মর্মান্তিক। ভিডিওটা শুরু করার আগে চলুন একটি ছোট্ট ভিডিও স্ক্রিপ্ট আগে আমরা দেখে নিই। ছবিটা দেখে কিছু বুঝতে পারলেন? ঠিক ধরেছেন একদম। এই যে শিশুটি, এর নাম হচ্ছে জাইলিন। এই জাইলিনের আজ ভিডিও নিয়েই চলে এসেছি আমি অদৃশ্য মুখোপাধ্যায় youtube চ্যানেলে swajan sathi। যাই হোক, আজকে আপনাদের শোনাবো একটা করুণ কাহিনীর ঘটনা, এবং তার সাথে সাথে আমরা এটাও বলবো যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন সারা পৃথিবীর কোথাও না হয়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যেন কোথাও না হয় এই ধরনের পুনরাবৃত্তি ঘটনা। ছোট্ট জাইলিন, অপরাধ কি? না, কোনো অপরাধ নয়। বয়স কত? মাত্র ষোলো মাস। যে সময়ে শিশু, সেই সময়টা হচ্ছে ষোলো মাস। একবার চিন্তা করে দেখুন তো, যে ষোলো মাস বয়স, আপনাকে যদি একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখে দিয়ে দশ দিন বারো দিন চলে যাওয়া হয়, আপনার কি অবস্থা হবে, কি সিচুয়েশন? আপনি আপনাকে যদি একটা ঘরের মধ্যে ভেতরে রেখে দিয়ে আপনার যদি বাইরে বেরোতে দেওয়া না হয়, রেখে দিয়ে বাইরে থেকে চাবি দিয়ে যদি চলে যাওয়া হয়, তাহলে আপনার কি ঘটনা ঘটবে? আর সেটা যদি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ নয়, তার থেকেও বেশি, দশ দিন বা ন দিন, এতদিন যদি একটা ঘরের মধ্যে একটা কাউকে ভরে দিয়ে চাবি দিয়ে বাইরে থেকে চলে যাওয়া হয়, তাহলে তার জীবনের ঘটনাটা কি ঘটবে? আমাদের মতো মানুষরা আমরা না হয় কি করবো, কিছু যেমন তেমন খেয়ে নিয়ে আমরা ঠিক থাকতে পারবো, কিন্তু যদি সেটা কোনো বাচ্চা শিশু হয়, সেক্ষেত্রে কেমন ঘটনা ঘটা উচিত? একবার নিজের মনকে প্রশ্ন করে দেখুন তো, একবার নিজের হৃদয় থেকে উপলব্ধি করে দেখুন তো, যে একটা ষোলো মাসের শিশুকে একটা ঘরের মধ্যে আটকে রেখে সেখানে কিছু খাবার, কিছু জল ভেতরে দিয়ে, আর যদি তার মা অন্য কোনো মানুষের সঙ্গে, প্রিয় মানুষের সঙ্গে ফুর্তি করতে যায় বাইরে কোথাও, তাহলে শিশুর জীবনের ঘটনাটা কি ঘটে একবার উপলব্ধি করতে পারছেন কি? হ্যাঁ, সেই রকমই ঘটনা ঘটেছে এই জাইলিনের জীবনে। জাইলিন কে, কোথায় বাড়ি, কি ঘটেছে, সব পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে তুলে ধরছি। একটা পশু, ধরুন একটা পশু যে আজকে জন্ম দিয়েছে, একটা কুকুর বলুন বা ছাগল বলুন, তারও নিজের সন্তানের প্রতি একটা মায়া থাকে। কিন্তু এহেন মাতৃত্ব, এহেন মাতৃত্ব বোধ, এদের কি দয়া মায়া কিচ্ছু নাই? চলুন আগে গোটা ভিডিওটা, কাহিনীটা শুনি, তারপর ফিরে আসছি আলোচনা।
ক্ষুধার জ্বালায় মৃত্যু হলো শিশুর। সহকারী কুয়াহোগা কাউন্টি প্রসিকিউটর আনা ফারাগিয়া ছয় জুন কান্ট্রিরিওতে তার সুটকেস নিয়ে বের হয়ে ষোলো জুন বাড়িতে ফিরে আসার ভিডিও দেখান আদালতে। দশ দিন পর বাড়ি ফিরে দেখেন মেয়ে নড়াচড়া করছে না। সঙ্গে সঙ্গে নাইন ওয়ান ওয়ানে কল করেন। চিকিৎসকেরা আসেন। তারা জেলিনকে পরীক্ষা করে জানান মেয়েটা মারা গেছে। ময়নাতদন্তের রিপোর্টে জানা যায় মৃত্যুর কারণ ডিহাইড্রেশন এবং অনাহার। প্রসিকিউটর জানান, জরুরি সেবা আসার আগে অপরাধ ঢাকার জন্য ক্যান্ডেলিনা জাইলিনকে একটি পরিষ্কার পোশাক পরিয়েছিলেন, কিন্তু পোশাকের পরিবর্তন মেয়েটি যে ভয়াবহতার মধ্য দিয়ে গিয়েছিল তা লুকিয়ে রাখতে পারেনি। এরপর ক্যান্ডেলারিনো নির্মমতার গল্প উদ্ঘাটন করেন। ফারাগলিয়া বলেন, জাইলিনকে প্রসাব ও মল ঢাকা একটি গদিতে পড়ে থাকতে দেখা গেছে। পশুরাও তাদের শিশুদের আরও ভালোভাবে যত্ন নেয়। দুর্বল, ফ্যাকাশে চোখ, শুকনো ঠোঁট, মুখ এবং নখের মধ্যে মল লেগেছিল জাইলিনের। মৃত্যুর দুই মাস আগের তুলনায় তার ওজন সাত পাউন্ড কম ছিল। একজন মা কিভাবে এই কাজ করতে পারেন, অবাক বিচারকও। সাজা ঘোষণার সময় এই বিচারক এটাকে চূড়ান্ত বিশ্বাসঘাতকতা বলে উল্লেখ করেন। তিনি বলেন, মেয়েকে যেমন বন্দী করে রেখেছিলেন, বাকি জীবনটা আপনাকেও সেভাবে কাটাতে হবে। ক্যান্ডেলারিও আদালতে জানান তিনি ডিপ্রেশনে ভুগছেন, কৃতকর্মের জন্য অনুশোচনাও প্রকাশ করেন। তবে বিচারক শেষ পর্যন্ত কোনো প্যারোল ছাড়াই যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সাজা ঘোষণার পর প্রসিকিউটর ও ম্যালিও ক্লিভল্যান্ড ডিভিশনের পুলিশ প্রধান ডরোথি টস জেলেনিন মর্মান্তিক মৃত্যুর জন্য শোক প্রকাশ করেন। পাশাপাশি তিনি জানান, এই ধরনের ঘটনায় দোষীদের কড়া শাস্তির সব রকম ব্যবস্থা করবেন তারা। বিচারক ও ম্যালি একে মায়ের অকল্পনীয় স্বার্থপরতার আখ্যা দেন। তিনি বলেন, পিতামাতা দায়িত্বের অবহেলা করলে কি ভয়ঙ্কর পরিণত হতে পারে, এটা তার জ্বলন্ত উদাহরণ। পাশাপাশি কোনো কঠিন শাস্তি শিশু জাইলিনকে ফিরিয়ে আনতে পারবে না বলে দুঃখ প্রকাশ করেন। মামলার শুনানির সময় প্রসিকিউটর জানিয়েছিলেন, ক্যান্ডেলারিও মেয়েকে প্লাক এন্ড প্লেকে রেখে চলে গিয়েছিলেন। জানা যায়, ক্যান্ডেলারিও দুই হাজার বাইশ সালের নভেম্বর থেকে ক্লিভল্যান্ডের একটি প্রাথমিক বিদ্যালয়ে সিটিজেন্স একাডেমি গ্লেনভিলে কাজ করতেন। তার গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসতেই স্কুল একটি বিবৃতি জারি করে ক্যান্ডেলারিওকে চাকরি থেকে বহিষ্কার করার ঘোষণা করেন।
শুনলেন, জাইলিন যখন তার মাকে দেখতে পায়নি তখন কি করেছে না, সেই ঘরের মধ্যেই প্রচুর চিৎকার করেছে, প্রচুর কেঁদেছে। তার সঙ্গে কি করেছে না, পুরো পায়খানা প্রস্রাব করেছে, মলমূত্র ত্যাগ করেছে এবং তার সঙ্গে সেইগুলো কি দুহাতে খেয়েছে। ভাবতে পারছেন কত বড় মর্মান্তিক।
এইরকম মাতৃত্বের কি দরকার? যারা সন্তানের জন্ম দিচ্ছেন, যে মায়েরা সন্তানের জন্ম দিচ্ছেন, তারা কি করে পারেন তাদের নিজেদের সন্তানকে এইভাবে পরিত্যাগ করে অন্য কোনো পুরুষের সাথে বা অন্য কোনো প্রিয় মানুষের সাথে নিজেদের আত্মচরিতার্থ করার জন্য কি করে যেতে পারেন? ভাববেন যে আজকে আপনি ওই শিশুটাকে যে ধরনের আচরণ করছেন, আগামী দিনে আগামী জন্মে আপনার কপালেও অনেক দুঃখ আছে। আপনি যে ওই শিশু হয়ে জন্মাবেন না তার কি গ্যারান্টি আছে? এমনও তো হতে পারে যে পরের জন্মে ওই রকম শিশুটা আপনি হবেন। তাই বলা হয় জন্ম হোক যথাযথা, কর্মটা হোক ভালো। আপনি এমন কোনো কর্ম করবেন না যাতে করে আপনার সারা জীবনটা কলুষিত হয়। আমাদেরকে এমন কর্ম করতে হবে সারা জীবনটা কলুষ মুক্ত জীবন, যে জীবনে কোনোরূপ কোনো গ্লানি থাকবে না। তাহলে কিসের মাধ্যমে আমরা আসবো? না সেই কর্মের মাধ্যমে। একটা বাচ্চা শিশু, দুগ্ধপোষ্য শিশু, যার কোনো জ্ঞান নাই, তার সঙ্গে বলে আজকে এই ধরনের আচরণটা করতে পারছেন। তার সঙ্গে আসছি যে সমস্ত মায়েরা, আমরা প্রায় টিভিতে দেখি বা প্রায় নিউজ চ্যানেলে দেখি যে কোনো শিশুর মা তার স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেছে অন্য পুরুষের হাত ধরে বা অন্য পুরুষের সঙ্গে। কি না নিজের জীবন চরিতার্থ করার জন্য, নিজের আত্ম অভিসন্ধি চরিতার্থ করার জন্য, নিজের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য। ধন, জীবন, যৌবন, কামনা বাসনা এগুলো সবই ক্ষণস্থায়ী, আজ থাকবে আগামী দিনে থাকবে না। তাহলে আমি ওই শিশুটার উপরে যে টর্চারটা করে গেলাম সেটা কিন্তু আমার জন্ম জন্মান্তর থেকে যাবে। তাই যে সমস্ত মায়েরা আজকে এই ধরনের কর্মে ব্রতী হচ্ছেন বা এই ধরনের কর্মে ব্রতী হচ্ছ, তাদের কাছে করজোড়ে মিনতি, না, কোনো শিশুর অবহেলা করবেন না। শিশুর অবহেলা কেন, কারো অবহেলাই করবেন না। অবহেলা মানেই মহাপাপ, আর এই মহাপাপ বিন্দু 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 হতে হতে একদিন সিন্ধুতে পর্যবসিত হবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, পাপীর সংসর্গে পাপ বাড়ে নিত্য নিত। যে পাপ করছে সে যেমন দোষী, তার সংসর্গে যে আছেন তিনি সমান দোষী। যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। তাহলে একজন অন্যায় করছে আর একজন অন্যায়কে সাপোর্ট দিচ্ছে, এরা উভয়ই সমানভাবে দোষী।
তাই যখন পাপ করবেন তখন একবার ভাববেন যে আমি কি করতে যাচ্ছি, আর যে পাপ করতে যাচ্ছে তাকে সেই পাপ থেকে নিয়ে আসা, ফিরিয়ে নিয়ে আসা, এটাই আমাদের সমাজের একজন মানুষ হয়ে বা দায়িত্ব জ্ঞানযুক্ত মানুষ হয়ে আমাদের এটাই করা উচিত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও শেষ করার আগে অবশ্যই করজোড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি এইরকম জাইলিন যেন আর কাউকে হতে না হয়, এইরকম শিশুর মৃত্যু যেন আর কোনোভাবে না হয়, অবহেলা অনাদর কোনো শিশুর প্রতি কেউ যেন না করেন, এই আশা রেখে জাইলিনের বিদেহী আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে যতক্ষণ না ফিরছি ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই খুব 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 আনন্দে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।